নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। তবে হ্যাঁ, আজকে কিন্তু ঘটনাটা শুরু করার আগে আমি ছোট করে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আজকের ঘটনাটা যারা 18 বছরের নিচে আছো তারা অবশ্য কিন্তু আজকের ঘটনাটা শুনবে না, আজকের ঘটনাটা স্কিপ করবে, কারণ আজকের ঘটনার মধ্যে এমন কিছু কথা উল্লেখিত আছে যেটা কিন্তু 18 বছরের নিচে যারা আছো তাদের শোনাটা শ্রবণীয় না। তো চলো আজকে ঘটনাটা শুধু যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য। আজকে কিন্তু সোজা যাব ঘটনায়। তবে হ্যাঁ, প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার যাই ঘটনায়। আজকে আমাদের ঘটনাটা আসে কিন্তু রিষড়া থেকে। আজকে যে ভাই আমাদের ঘটনাটা পাঠায়, বলে দিদি ভাই এই ঘটনাটা আমি তোমাকে শেয়ার করছি। এই ঘটনাটা রিষড়ার একটা খুবই মানে লক্ষ্য মুখে প্রচলিত একটা ঘটনা, কিন্তু এই ঘটনার মধ্যে কোনো ক্ষেত্রেই আমার নামটা উল্লেখ করবে না। তো ঘটনাটা এবার আমি ভাইয়ের মতো করে তোমাদের শোনাবো। আমি রিষড়ায় থাকি। আমার বাড়ির কয়েকটি বাড়ির পাশে একটি দাদা থাকে। দাদাটি অ্যাকচুয়ালিও চরিত্রটা হচ্ছে একজনকে ধরে একজনকে ছাড়ে। দাদার এই মোটামুটি 32 থেকে 35 বছর বয়স, এর মধ্যে দাদা কিন্তু 3টে বিয়ে পর্যন্ত করে ফেলে। এবার ঘটনাটা হচ্ছে এই দাদার ফ্যামিলি দাদাকে নিয়ে কিন্তু প্রচন্ড ঝামেলা অশান্তি চাপের মধ্যে থাকে। কারণ ওই দাদাটি মানে 6 মাস 1 বছরের মধ্যে এরকম একটা করে কাজ করে, যার কারণে তাদের পুরো পরিবারটা কিন্তু সমাজের কাছে কলঙ্কিত হয়ে রয়েছে। কারোর কাছে মুখ তুলে তাকানো বা উচ্চ গলায় কথা বলা একদমই তারা করতে পারে না। যদি তাদের কেউ সামনে অন্যায় করেও চলে যায় কিন্তু তাদের চুপচাপ সেটা সহ্য করতে হয়, শুধুমাত্র সেই দাদাটার কারণে। কারণ পুরো পরিবারটার মধ্যে ওই একজনই রয়েছে, ওই দাদা ভাই। তার অ্যাকচুয়ালি কর্মকাণ্ডটা এতটাই খারাপ আর তার চরিত্রর কথা না বলাটাই ভালো। তো সেরকম ভাবেই সেই দাদা এরকম মোটামুটি 30 থেকে 35 বছর আনুমানিক বয়স হবে, সঠিক আমার জানা নেই, আনুমানিক 35 বছরের মধ্যেই হবে। সেই দাদা তার জীবনে অলরেডি 3টে বিয়ে করেছে, 3টে বউ কিন্তু ডিভোর্স দিয়ে তাকে চলে গেছে। কেউ কিন্তু পরকীয়া করে যায়নি, 3টে ডিভোর্স হয়েছে, 3টে ডিভোর্স দিয়ে চলে যায়। এবার ঘটনাটা ঘটে যখন তার 3-3টে বিয়ে হওয়ার পর সে যখন মোটামুটি ভাবে মানে একদম স্বাধীন হয়ে গেছে। কারণ মানুষের যখন প্রথম একটা বিয়ে করে, ভুল করার পর দ্বিতীয়টা করতে কিন্তু মানুষ ভয় পায়। তার পেছনে যদি কোনো ব্যাকগ্রাউন্ডে এরকম কোনো রিজন থাকে যার জন্য তার বউরা তাকে ব্যাক টু ব্যাক এরকম ভাবে ডিভোর্স দিচ্ছে, তাহলে কিন্তু মানুষের দীর্ঘদিন এই জিনিসটা হতে হতে ভয়টা কিন্তু মন থেকে চলে যায়। সেরকম ভাবে সেই দাদা ভাইয়েরও কিন্তু একদমই ভয়টা ছিল না। তিন তিনটে বিয়ে হয়, তিন তিনটে ডিভোর্স হয়, তারপরে দাদা ভাই একদম স্বাধীনভাবে নিজের জীবনযাপন করছিল। সেরকমভাবে হঠাৎ একটা ঘটনা ঘটে, যে ঘটনাটা যদি না ঘটতো তাহলে এই আজকের ঘটনাটা হয়তো আমি তোমাকে ইউটিউব চ্যানেলে শেয়ার করতে পারতাম না। সেটা হচ্ছে ওই যে দাদাটি একদিন হঠাৎ আমাদের ওখানে খুব নাম করা একটা রিষড়ায় কলেজ আছে, ঠিক কলেজের আশেপাশে একটি দোকানে কয়েকদিন যাবৎ খুব আড্ডা দিতে পাড়ার কিছু স্থানীয় কাকু জেঠু পাড়ার দাদারাও দেখে। তো ও যেখানে অ্যাকচুয়ালি যায় ওখানে ও একটা কাণ্ড ঘটায়। পাড়ার মোটামুটি সবাই এই বিষয়টা নিয়ে আগে থেকেই পরিচিত। এবার সেখানে গিয়ে হলো হচ্ছে, ওখানে যখন সেই দাদার ভাইটাকে দেখে চায়ের দোকানে আড্ডা দিচ্ছে কলেজের ঠিক টাইমগুলো, যখন কলেজ থেকে সবাই বেরোবে, যখন কলেজে সবাই ঢুকবে, ঠিক ওই সময়টা। তো পাড়ার দাদারা ভাবলো নিশ্চয়ই ওইখানে গিয়ে ও একটা অঘটন ঘটাবে, কিছু তো একটা ঘটাতে গেছে। তার জন্য তড়িঘড়ি করে সেই দাদার পরিবারকে গিয়ে সবাই মিলে মানে একদম ঝাঝা করার মতো সবাই গিয়ে একটা কমপ্লেন করে যে তিন তিনটে মেয়ের জীবন নষ্ট করেছে আপনার ছেলে। এরপর ও গার্লস কলেজের ওখানে গিয়ে আড্ডা দেয়। এরপর যদি কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে পাড়ার মধ্যে, কিছু যদি একটা আপনার ছেলে করে, তাহলে কিন্তু পুরো বাড়িটা আমরা আগুন ধরিয়ে দেবো। তো ওখান থেকে এরকম করে প্রেশার ক্রিয়েট করে। যখন বাড়ির লোককে বলে আসে, বাড়ির লোক তো অলরেডি তাকে নিয়ে এমনিতেই ক্ষিপ্ত হয়েছিল, তার মধ্যে ওই কথা শোনার পর তখন বাড়ির লোক সোজা কিছু না বলে যায় হচ্ছে এক তান্ত্রিকের কাছে। তো সেই তান্ত্রিকের কাছে যাওয়ায় সেই তান্ত্রিক সবকিছু শোনা মাত্রই বলে, ঠিক আছে আমি তোমাদের ছেলেকে একদম শান্ত ভদ্র করে দেবো, তবে কিছু জিনিস আমাকে এনে দিতে হবে। সেরকম ভাবে তান্ত্রিকের কথা মতো সেই দাদার পরিবার সেই দাদার মাথার চুল, তারপরে তার পরনে পরা কাপড় জামা যা যা বলে সবকিছু কিন্তু নিয়ে গিয়ে সেই তান্ত্রিকের কাছে দেয়। তান্ত্রিক তখন তার সাধ্য মতো যা তার বিদ্যেতে আছে সে করে দেয় সেই দাদাভাইকে শান্ত করার জন্য, ভালো করার জন্য। তো সেরকম ভাবে তার বাড়ির লোক যেরকম যেরকম বলে সেরকম ভাবে ওই কালা জাদু যেটা বলে সেই জিনিসটা বাড়িতে করতে থাকে। আস্তে আস্তে সেই দাদা কি করতো, মানে দীর্ঘদিন ওরকম একটা ইয়ং, আগেই বলেছি 32 থেকে 35 বছর আনুমানিক বয়স, সেই দাদাটা আস্তে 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 শান্ত করে দেবে বলেছে। এখন বাড়ির লোক কি কাজ করেছে সেটা জানা নেই, শান্ত মানে এমন শান্ত করে দিয়েছে ছেলেটি আস্তে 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 দীর্ঘদিন যেতে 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 পুরো বিছানায় শুয়ে পড়ে। হ্যাঁ, বিছানায় পুরো শয্যাশায়ী হয়ে যায়। এবার পাড়ার লোক দেখো, পাড়ার যারা থাকে তারা কিরকম হয়, যদি তুমি কোনো ভালো কাজ করো তোমাকে নিয়ে আলোচনা করবে, যদি তুমি কোনো খারাপ কাজ করো তোমাকে নিয়ে সম আলোচনা করবে। তাহলে সেই ছেলেটা যখন তিন তিনটে বিয়ে করেছে, তার বউ ডিভোর্স দিয়ে চলে গেছে, তখনও আলোচনা করতো। আজ যখন সেই দাদাটাকে পাড়ায় দেখা যাচ্ছে না, সে কোথায়, বাড়ি থেকে একদম ছেলেটা বেরোয় না, যে কলেজের মোড়ে গিয়ে আড্ডা মারতো, যে রাস্তায় বৌদিদের দেখে টোন করতো, সেই ছেলেটাকে দেখা যায় না, সেইটা নিয়েও কিন্তু পাড়ায় আলোচনা হচ্ছে। তারপর লোকে দেখতে পারে না। একদিন ওই দাদা ভাইয়ের মাকে আমার মা জিজ্ঞাসা করে। আমার মা কিন্তু সমালোচনার মধ্যে নেই, শুধু সমালোচনার মধ্যে না থাকলেও যেহেতু উনি পাড়ায় সবার মধ্যে থাকে, তো কৌতূহল বশত সবার কথা শুনে আমার মা তার বাড়ি বয়ে জিজ্ঞাসা করতে যায়। সেই দাদার মাকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তোমার ছেলেটাকে দেখতে পারি না, ওকে কি বাইরে কোথাও পাঠিয়ে দিয়েছো না কোথাও চাকরি ঠাকরি পেয়েছে? তখন আমার মায়ের সাথে সেই দাদা ভাইয়ের মায়ের কিন্তু খুব ভালো মুখে পরিচয়। তখন তার মা বলে যে না, ও যা শুরু করেছে দীর্ঘদিন ধরে, আমি আর সহ্য করতে না পেরে আমি একজনের কাছে যাই, সব ঘটনা আমার মাকে বলে। তখন আমার মা বলল, ভালো হয়েছে, যদি সত্যি সত্যি সেই কাজটা হয় তাহলে তো খুব ভালো কথা, তুমি আমাকেও একটু একদিন নিয়ে যাও। আমার মাও বলে ঘরের কিছু কারণে যাবে। তো সেইখানেই কথা মায়ের সাথে হয় অতটুকু। এরপর মা দুই একজনকে পাড়ায় ওই সবাই আলোচনার মধ্যে আমার মাও থাকে, তো আমার মা তখন বলে যে না না, কোথাও যায়নি, বাড়িতেই রয়েছে। আর মানুষে তো গ্রহ নক্ষত্র অনেক ভুল করায়, একটা মানুষ কতদিন আর এরকম ভুল কাজ করবে, হয়তো ও নিজে ওর ভুলটা বুঝতে শিখেছে, তাই জন্য ও বাড়িতেই থাকে, ওরকম কিছু না। কিন্তু আমার মা এই কথাটা বলেনি যে সেই দাদা ভাইয়ের মা কোনো জায়গায় গিয়ে কালা জাদু করেছে, মানে তান্ত্রিকের কাছে গিয়ে কোনো রকম ক্ষতি করেছে ছেলেকে, যে ছেলে ভালো হয়ে যাবে, ছেলে শান্ত থাকবে, সেইটা আমার মা বলেনি। কারণ সেই দাদা ভাইয়ের মা অনেক করে আমার মাকে বলেছে, তোমাকে বিশ্বাস করে বললাম, এটা বলো না। তো আমার মা ওটাই বলেছে যে বাড়িতে আছে। এবার বেশ কয়েকদিন কাটে, হঠাৎ করে সেই সকালবেলা দেখলাম, মানে সামনে আমাদের একটা টাইমের কল আছে, ভোরবেলা অনেকে জল টল নিতে আসে। হঠাৎ করে শুনছি ওখানে প্রচন্ড ভিড়, না কি হয়েছে, সেই দাদা নাকি মারা গেছে। এবার শোনা মাত্র মানে আমি যখন শুনলাম, আমার সারা শরীর না একটা শিহরণ খেলে গেল। জল জ্যান্ত একটা ছেলে, মানে ওর একটা ভালো দাপট ছিল পাড়ার মধ্যে, আর দেখতে শুনতে খুব সুন্দর, মানে ওকে দেখলে যে কোনো মেয়ে বউ মানে একবারে পছন্দ করবে, যেরকম সুন্দর দেখতে, সেরকম গায়ের রং, সেরকম বডি ফিগার, হ্যাঁ সেরকম কথাবার্তা, সেরকম হাসি, মানে ভগবান মনে হয় ও শুধু চরিত্রটা বাদ দিয়ে এত সুন্দর ওকে করেছিল, মানে আচ্ছা আচ্ছা হলিউড বলিউডের নায়ক নায়িকারা মানে ওকে দেখে হার মেনে যাবে, এত সুন্দর। তো সেখানে গিয়ে হট করে শুনে আমার না কিরকম একটা লাগলো। হ্যাঁ, তবে এইটা না বললেও নয় যে ওই দাদা ভাইয়ের হয়তো চরিত্রটা ওরকম ছিল, সেটা কি কারণে জানি না। সবাইকে দাদা ভাইয়ের ভালো লাগতো, হয়তো দাদা ভাইকেও সবার ভালো লাগতো বলে। কিন্তু দাদাভাই মানুষটা কথাবার্তায় খুব ভালো ছিল, মানুষের সাথে কথা, ডাক, খোঁজ খুব ভালো ছিল, কেউ বলবে না যে ওর চরিত্রটা ওরকম। সেখানে গিয়ে আমি ছুটে গেলাম সেই দাদাভাইয়ের বাড়িতে। আমার মাও জানে, গিয়ে দেখলাম আমার মা অলরেডি ওদের বাড়িতে বসে রয়েছে, ওর মাকে সামলাচ্ছে, কান্নাকাটি করছে। তারপর পরে পরে যেটা আমার মা জানায় যে ওই যে তান্ত্রিকের কাছে গেছিল, সেই তান্ত্রিক কিছু এমন জিনিস করতে দেয় যেই জিনিসগুলো তার মা করেছে তার ছেলের জন্য। এবার কি তান্ত্রিক বলেছে আর তার মা কি বুঝেছে, ঝামেলা অশান্তি মাথার চাপে, পাড়ার ওরকম ছেলেদের প্রেসারে সেইটা বুঝে উঠতে পারিনি যে তান্ত্রিক অ্যাকচুয়ালি ও শুইয়ে দেবো একদম ঘরে কি বলেছে সেটা ছেলে মারা যাওয়ার পর তার মা বলছে, কিন্তু প্রমাণ কিছু নেই, তান্ত্রিককে গিয়ে তো কেউ ধরতে পারবে না, তার মা ঠিক মতো বলতেও পারছে না। তো যাই হোক, ঘটনাটা এতটা হলেই মিটে যেত, কিন্তু না, ঘটনাটা হলো পুরোটা উল্টো। সেটা হচ্ছে এইবার পাড়ায় যে মেয়ে বউগুলোর উপর সেই দাদা ভাইয়ের একটা নজর ছিল, মানে দাদা ভাই যেরকম সুন্দর ছিল, পাড়ার কোনো বৌদি, পাড়ার কোনো সুন্দরী মেয়ে অল্প বয়সের দেখলে পারেই ওই দাদারও তাদের উপর একটা লোভ পড়তো। আর সেই বউগুলো কোনো কারণবশত সেই দাদা ভাইকে কিন্তু পছন্দ করতো। এবার সেখানে গিয়ে যখন মারা যায়, তারপরে পরে ঘটনা ঘটে, ওই পাড়ার কিছু মেয়ে বউর উপর রাতের বেলা নাকি অমানবিক অত্যাচার হয়। কিরকম অত্যাচার? যেটা হচ্ছে পায়ে নখের আঁচড় দিয়ে দেওয়া, শাড়ি পরে হয়তো হাজবেন্ডের সাথে ঘরে রয়েছে, অ্যাকচুয়ালি রাতের বেলা ঘুমাচ্ছে, যেটা পৃথিবীর সবাই করে, তো সেরকম হ্যাঁ টেনে শাড়ি খুলে দেওয়া, মানে যাচ্ছে তাই কাণ্ড এরকম ঘটতে থাকে। একজনের সাথে না কিন্তু, এরকম দু তিনজনের সাথে পাড়ায় হয়। তো এবার সবার বাড়িতে একটা অশান্তি যে বউর এরকম গা চিরে দিচ্ছে, পা চিরে দিচ্ছে, শাড়ি খুলে দেওয়া, এগুলো কে করছে ঘুমের মধ্যে। এবার অনেকে ভাবছে যে না, এরকম তো অসম্ভব ব্যাপার, এটা তো অস্বাভাবিক কাণ্ড না, এরকম কেন হচ্ছে। তারপর একে একে পাড়ার কিছু লোক যারা সবসময় নীরব দর্শক হয়ে সবকিছু কিন্তু দেখে, সবার সঙ্গে সেটা আলোচনা করে না, তো দেখতো ও যেতে আসতে ওই পাড়ার বৌদিটার সাথে খুব গল্প করছে, সেই বৌদিরও ওকে খুব পছন্দ, খুব ইন্টারেস্টেড, দুজনের মধ্যে একদম মাখো মাখো সম্পর্ক, খুব ভালো গল্প গুজব করছে। সেই জিনিসটা যখন দেখে তখন এবার পাড়ায় যখন লোকে জানতে পারছে ওই বউটার সাথে হচ্ছে, আচ্ছা ও মারা গেল, ওই বউটাও তো সাথে কথা বলতো এরকম, মানে যাদের যাদের সাথে ওর খুব মাখো মাখো একটা পরিচয় ছিল, একটা সম্পর্ক গড়ে উঠছিল, মানে একজনের সাথে না দু তিনজনের সাথে, তাদের সাথে মূলত ঘটনাগুলো ঘটছে। পাড়ায় যখন এই জিনিসটা জানে, একটু সময় লাগে, কিন্তু লোকের মুখে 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 জিনিসটা ছড়ায়। যখন জানে তখন বললো এই জিনিসটা আর পাঁচটা মেয়ে বউর সাথে কেন হচ্ছে না, আমাদের বাড়িরও কাকিমা জেঠিমা বউরা আছে, তাদের সাথে কেন হচ্ছে না? ও এদের সাথেই খুব ভালো ক্লোজ রিলেশন ছিল, তাহলে এদের সাথে কেন হচ্ছে? তাহলে কি ও মারা যাওয়ার পর কি ওর আত্মা এরকম করছে? তখন পাড়ার লোক সত্যি কথা বলতে সবাই হয় না আকৃষ্ট হয়ে গেল যে মৃত্যুর পরে কি এই জিনিসটা ও আরো বেশি করছে। কারণ একটা মানুষ যখন সশরীরে কারোর শাড়ি ধরে টানতে যায় বা কারোর হাত ধরে টানতে যায়, তখন কিন্তু তার পাঁচটা মানুষের কিন্তু ভয় থাকে, তার মা বাবার সম্মানের কথা কোথাও গিয়ে মনে একটা ভয় লাগতে পারে। কিন্তু একটা মৃত আত্মা সে যখন একটা ঘরে শুয়ে রয়েছে, তার সাথে গিয়ে যদি অমানবিক অত্যাচার করে, তাকে তো দেখতে পাচ্ছে না, তার মা বাবাকেও তো প্রমাণ দিতে পারবে না তোমার ছেলে করছে। তো তার সাহসটা বেসিক্যালি একটা হতেই পারে যে না তার জন্য বেড়ে গেছে, সে অমানবিক সবার সাথে অত্যাচার করছে। এবার এমন এমন জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যেই মেয়েগুলোর সাথে কথা বলতো, কলেজে যেতেও আসতো, মেয়েগুলো তাকে দেখতো একটুখানি, তা সেও মেয়েগুলোর সাথে খুব ভালো কথা বলতো। তাদের সাথে কি হচ্ছে, রাতের বেলা সহবাস করছে। একটা ইয়ং কুমারী মেয়ে, সেই মেয়েটার সাথে এরকম রাতের পর রাত মেয়েটা ধর্ষিতা হচ্ছে, কিন্তু সেই জিনিসটা তার মা বাবাকে মেয়েটা বলতে পারছে না, কারণ মেয়েটা তো কোনো সশরীরের একটা মানুষ দেখতে পাচ্ছে না। কিন্তু মেয়েটা কিছু শরীরের মধ্যে তার গঠনে কিছু পরিবর্তন, তার শরীরের মধ্যে এমন কিছু হচ্ছে, সেই মেয়েটা বুঝতে পারতো যে আমার এখানটা এরকম হচ্ছে, আমার কষ্ট হচ্ছে। তো এরকম দুজনের সাথে হয় পাড়ায়। তো হতে সেই জিনিসটা নিয়ে তারা ফ্যামিলিকে বলে, ডাক্তারের কাছে যায়, তারপর সব রকম ভাবে দেখছে না মেয়েটার সাথে দিনের পর দিন এটা হচ্ছে। হয়তো ঘটনাটা শুনলে মনে হবে যে সত্যি সত্যি এরকম কি হয়। হ্যাঁ, এটা কিন্তু আমরা অনেক সময় বা অনেক ঘটনা অনেক মুভিতেও দেখেছি, জিন যেগুলো দুষ্ট জিন হয় তারাও কিন্তু এরকম করে, এই জিনিসটা হয়। তো সেরকম ভাবে যখন তার সেই দাদা ভাইয়ের বাড়ির লোক যখন জানতে পারলো, তার বাড়ির লোক জানতে পারলো যে সত্যি এরকম হচ্ছে, এবার বাড়ির লোক তো কোনো রকমের স্বীকার করবে না যে না এই জিনিসটা এর জন্যই হচ্ছে, আমার ছেলে করছে এরকম মেয়ে বউদের উপর অত্যাচার মৃত্যুর পর। তখন এটা তো অস্বাভাবিক, কেউ মানতে চাইবে না। তখন গিয়ে কি করলো, সেই যে তান্ত্রিক, সেই তান্ত্রিকের কাছে আবার দ্বিতীয়বার তার মা বাবা যায়। তখন সেই তান্ত্রিক বলল, হ্যাঁ তুমি যখন আমাকে এসে বললে তোমার ছেলে এরকম এরকম করছে, আমি তো তোমাকে বললাম যে তুমি কান্নাকাটি করে বললে ছেলের হাত থেকে আমাকে বাঁচাতে, নাহলে পাড়ার লোক বাড়ি আগুন ধরিয়ে দেবে, পুড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে। আমি তো তোমার ছেলেকে এমনই করে মৃত্যুবাণ মেরেছিলাম, তুমি মা হয়ে তুমি জানো না? তখন তো তার মা বলল, মৃত্যুবাণ আমি তো বলিনি। এবার এখানে গিয়ে কি হলো, তার মা এরকম করে বলেছে সেই তান্ত্রিককে, এবার তান্ত্রিকও রাগের মাথায় সেই জিনিসটা করে দিয়েছে, বান মেরে দিয়েছে যাতে তার ছেলে এতদিনের মধ্যে মারা যায়। তার মা অ্যাকচুয়ালি জানেই না। আর কোনো মা, কোনো সন্তান যতই খারাপ হোক কাউকে তো মারার জন্য যায় না। তার মা গেছে ছেলেকে শান্ত করিয়ে ঘরে রাখার জন্য, সেই তান্ত্রিক করে দিয়েছে ওই কাজ। তো তান্ত্রিকের উপরে কোনো কিছু করতে পারবে না, কারণ সেই তান্ত্রিক বড় মাপের তান্ত্রিক। আর সব থেকে বড় কথা হচ্ছে তার মায়ের পুরোটাই দোষ, পুরোটাই দোষ। কারণ তার মা যখন কাজগুলো করেছে, তার মা যখন দেখছে আমার ছেলের এরকম অবস্থা, তার মা কি গুণাক্ষরেও টের পায়নি আমার ছেলের সাথে কি হচ্ছে? যাই হোক, সেটা কোনো প্রশ্নে আমি যাব না গভীরে, নিয়তি। এবার ঘটনাটা ঘটলো, যখন যায় তখন বলছে, হ্যাঁ তোমার ছেলে এতটাই অসভ্য নোংরা প্রকৃতির ছিল, ও মরে যাওয়ার পর ওর আত্মা সেই মেয়ে বউগুলোকে অমানবিক অত্যাচার করছে, এবার আমি কি করব। তখন তার বাড়ির লোক বলে, শুধু তার মা না, তার বাড়ির পুরো ফ্যামিলি গেছিল, কারণ তার ছেলে যখন আর বেঁচে নেই সেখানে তো মায়া স্নেহ রেখে কোনো টান পিছু টান লাভ নেই। তখন বলল যে আপনি এমন কিছু করেন, আমার ছেলের আত্মাকে মুক্তি দেন, আর না হলে আপনি আপনাকে হাত জোড় করে বলছি, আমার ছেলের আত্মাটাকে আপনি আপনার কাছে রেখে দেন। কারণ সেই যে তান্ত্রিক, সে অনেক দুষ্ট আত্মা, জিন আয়ত্ত করে রাখতো, নিজের কাছে রেখে দিত। তখন সেইটাই বলে। তারপর গিয়ে সেই তান্ত্রিক কোনো মতে কিন্তু কিছু করতে পারিনি, কোনো মতে কিছু করতে পারিনি। তখন তান্ত্রিক বলল, আমার যতটা কাজ ছিল আমি তাকে করেছি, এরপরে যেই কাজটা হবে সেটা তোমাদের কোনো পুরোহিত ধরে কাজটা করতে হবে। তখন তারা পুরোহিত ধরে বাড়িতে কালী পুজো দেয়, নারায়ণ পুজো দেয়, এরকম করে 3টে বছর কাটে। 3টে বছরও তার ছেলের ওই যে পাড়ায় মেয়ে বউদের উপর অত্যাচার কমেনি, দীর্ঘদিন করে মানে বাড়তেই থাকে। এবার যাই হতো তখনই বাড়ির লোক এসে ওদেরকে মানে ঝগড়া ঝামেলা, পার্টি পলিটিক্স, পুলিশ থানা সব কিছু। এবার এটা তো আশ্চর্য ব্যাপার, একটা মৃত মানুষের উপর কে কেস করবে, একটা মৃত মানুষকে কে মারবে? যে আত্মা ও জীবিত থাকতো তাহলে না ওর উপর কোনো রকম কেস, আইন কানুন, অত্যাচার কিছু একটা মারপিট হতো, ও তো মৃত আত্মা।
তারপর গিয়ে তার বাড়ির লোকরা নাজেহাল অবস্থায় লাস্টে বাড়িটা বিক্রি করে দেয়। কিন্তু বাড়ি বিক্রি করে তারা 3 মাস টাইম নেয়, কারণ তারা কোথাও বাড়ি করছিল, আমার অতটা ডিপলি জানা নেই। সবাই বলে যে তুমি এই পাড়ার মধ্যে যখন তুমি বাড়ি ছেড়ে চলে যাবে তখন এই তোমার ছেলের আত্মা, তুমি বুদ্ধগয়ায় গিয়ে পিণ্ডদান করো, পিণ্ডদান করে তুমি এখান থেকে যাবে, যাতে এইখানে এরকম জ্বালাতন থেকে আমরা শান্তি পাই। তারপর তার বাবা মা সেই কথা মতো একজন বড় পুরোহিতকে ধরে বাড়িতে কীর্তন দেয়, বাড়িতে আবার শ্রাদ্ধ শান্তি করে। তারপরে গিয়ে পাড়ার লোকজন সবকিছু আয়োজন অনুষ্ঠান বড় করে কোনো ত্রুটি রাখিনি, সবকিছু করে। তারপরে মুক্তি পেয়েছিল কি পায়নি কারোর জানা নেই, কিন্তু তারা সবার দেখার জন্য প্রত্যক্ষ প্রমাণ দেওয়ার জন্য তারা বুদ্ধগয়া যায়। পাড়ারও দুই একজন গেছিল সাথে, যায় গিয়ে ওখানে পিণ্ডদান করে গয়া পেতশিলায় গিয়ে যখন পিণ্ডদান করে, তারপর যখন রিটার্ন আসে ঘুরে, তারপর থেকে আর কারোর সাথে পাড়ার মেয়ে বউদের সাথে ওরকম কোনো অত্যাচার হয়নি। ভাবো, একটা মানুষ জীবিত থাকতে সবার সাথে প্রেমলীলা করে বেড়াতো, মৃত্যুর পর গিয়ে না তার পরিবারকে সেখানে বাস করতে দিল রিষড়ায়, না এরকম ভাবে মানে সবার মুখটা চুন কালি দিয়ে মাখিয়ে আজকে তারা বাড়ি বিক্রি করে অন্য কোনো জায়গায় গিয়ে রয়েছে, আর তার আত্মা কিন্তু মুক্তি লাভ করেছে। তো এটাই ছিল আজকের ঘটনা। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এত ইউনিক ইউনিক আমার কাছে ঘটনাগুলো ব্যাক টু ব্যাক আসছে, তোমাদের জন্য আমি সত্য ঘটনাগুলো কত সংগ্রহ করি সবাইকে বলে বলে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু একটু কষ্ট করে কমেন্টস করে আমাকে জানাবে অবশ্যই। কমেন্টস করতে একদম ভুলবে না, লাইক দিতে ভুলবে না। আর যদি ঘটনাগুলো তোমাদের কিছুটা শিক্ষামূলক লাগে বা মনে হয় যে ঘটনাটা শেয়ার করব, অবশ্যই বন্ধু বান্ধব প্রিয়জন তাদের সাথে শেয়ার করো। আর আরেকটা কথা বলবো, যেতে যেতে আমাকে ঘটনা যেরকম পাঠাচ্ছ, যেরকম ভাবে সাপোর্ট করছো, অবশ্যই পাঠাও, আমাকে সাপোর্ট করো। সেটা হচ্ছে Sona Basak 14 আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা শেয়ার করে দাও। আর হ্যাঁ, অবশ্যই যেতে যেতে প্রত্যেক দিনের মতো আবারও বলবো, প্রতি কটা ঘটনার কিন্তু ডিসক্রিপশন বক্সে ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।